নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ভোলা ভেটকি মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ভোলা ভেটকি মাছের ঝাল। ভোলা ভেটকি মাছের ঝাল তৈরি করার জন্য আমি এখানে সাত পিস ভোলা ভেটকি মাছ নিয়েছি আর নিয়েছি একটা মাথা। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। এটা রয়েছে মাছের তেল, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না। ভোলা ভেটকি মাছ দিয়ে আমরা নানা রকম রেসিপি তৈরি করে থাকি, তবে আমি কীভাবে এই ভোলা ভেটকি মাছের ঝাল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেওয়ার পর পাঁচ মিনিট রেখে দেব। সবার প্রথমে আমি মাছ ভেজে নেব। এর জন্যে আমি চার চামচ Refined oil গরম করে নিয়েছি। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। মাছ একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
পরের মাছ ও মাথা একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে অ্যাড করলাম। একটা বড় সাইজের টমেটো টুকরো করে অ্যাড করলাম। দু তিন মিনিট পেঁয়াজ টমেটো ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর লাগছে ঝালের জন্য এক চামচ রেড চিলি পাউডার। মশলার সব উপকরণ দিয়ে পেঁয়াজ টমেটো বেশ ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেব মাছের তেল। এই তেল সহজে গলতে চায় না। মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, মশলা কষাবার সুবিধার জন্য। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আলু। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলু ছাড়াও তৈরি করতে পারেন, আলু সেদ্ধ না করেও তৈরি করতে পারেন। আলু আমি আগে আর ভাজলাম না, যেহেতু আমি রান্নাটা কম তেলে করব। তিন চার মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে মশলার সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর।
এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দু তিন মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ ও মাছের মাথা। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা বেশ ভালো করে মিক্সড করে দেবো। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। এই পর্যায়ে আপনারা চাইলে গরম মশলা পাউডারও অ্যাড করতে পারেন। আমি আর গরম মশলা ব্যবহার করলাম না। ধনে পাতায় খুব সুন্দর একটা স্মেল রয়েছে। গ্রেভির সাথে ধনে পাতা বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আলু দিয়ে ভোলা ভেটকি মাছের ঝাল রেডি সার্ভ করার জন্য। এই মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ধন্যবাদ।